অভিনয়ের সময় তার রাজকীয় উপস্থিতি ছিল দেখার মতো। স্টুডিও বা মঞ্চে তার উজ্জ্বল উপস্থিতি চোখ টানত সকলের। ছয় ফুট দুই ইঞ্চি উচ্চতা, সুপুরুষ, গৌর বর্ণ, হাবভাবে সবার থেকে আলাদা। তিনি কিংবদন্তি অভিনেতা ছবি বিশ্বাস। কলকাতার বিডন স্ট্রিটের বিশ্বাস পরিবার ঐতিহ্য, অর্থ, প্রতিপত্তি, দয়া, দাক্ষিণ্যে বনেদি পরিবার হিসেবে তার আলাদা পরিচিতি ছিল। উনিশশো দুই সালের তেরোই জুলাই এই বিশ্বাস বাড়িতেই জন্মেছিলেন ছবি বিশ্বাস। শৈশবে দেখতে খুব সুন্দর ছিলেন, যাকে বলে ছবির মতো। আদর করে তাই মা ডাকতেন ছবি। তবে মায়ের স্নেহ জোটেনি বেশি দিন। ছবির দশ মাস বয়সে মা কাত্যায়নী মারা যান। মেজো কাকিমার কাছে মানুষ হয়েছেন ছবি। নয়ানচাঁদ স্ট্রিটের একটি বেসরকারি স্কুলে ছবি বিশ্বাসের শিক্ষা জীবন শুরু। পরে সেন্ট্রাল কলেজিয়েট স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ে হিন্দু স্কুলে ভর্তি হয়েছিলেন। একসময় বিদ্যাসাগর কলেজেও ভর্তি হয়েছিলেন। কলকাতার মদন মিত্র লেনে নাট্যকার দীনবন্ধু মিত্রের বাড়ির বৈঠকখানায় ছিল বারবেলা বৈঠক ক্লাব। এখানেই ছবি বিশ্বাসের অভিনয় জগতের হাতে খড়ি। কলেজে শিশির কুমার ভাদুড়ীর সঙ্গে পরিচয় হয়েছিল। সে সময় শিশির কুমারের শিষ্যত্ব গ্রহণ করেন। গান বাজনাও করেছেন কিছুদিন। রেডিওতে আবৃত্তির অনুষ্ঠান করতেন নিয়মিত। ছবি বিশ্বাসকে মিনার্ভা থিয়েটারে ডেকে নিয়ে গেলেন নাট্য পরিচালক সতু সেন। কিছুদিনের মধ্যে নাট্যনিকেতন মঞ্চে সমাজ নাটকে পেশাদার শিল্পী হিসেবে ছবি বিশ্বাসের আত্মপ্রকাশ। এরপর নাট্যকার মন্মথ রায়ের মীর কাসেম করলেন। একে একে করেন পথের দাবি, পরিণীতা এবং ভারতবর্ষ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দুই পুরুষ নাটকে নটুবিহারীর চরিত্র করে সাড়া ফেলে দেন ছবি বিশ্বাস। এরপর দেবদাস, চাঁদ সদাগর, কাবুলিওয়ালা, ডাকবাংলো সহ উনচল্লিশটি নাটকে অভিনয় করেছিলেন তিনি। চলচ্চিত্রের যোগাযোগটা শুরুতেই শক্তভাবে হয়ে যায়। লম্বা সুদর্শন ছবি বিশ্বাস চলচ্চিত্র জগতে প্রথম পা রাখলেন উনিশশো ছত্রিশ সালে। একে একে নদের নিমাই, হাত বাড়ালেই বন্ধু, শখের চোর, দেবী, শিউলিবাড়ি, রাজা সাজা, আম্রপালি, বিচারক, সপ্তপদী, নীলাচলে মহাপ্রভু সহ প্রায় দুশো ছাপ্পান্নটি বাংলা এবং তিনটি হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। দাদা ঠাকুর থেকে জলসাঘর, কাবুলিওয়ালা থেকে কাঞ্চনজঙ্ঘা, বাংলা তথা ভারতীয় সিনেমার জগতে একের পর এক অমর সিনেমা ও চরিত্র উপহার দিয়েছেন তিনি। সেই সাদা কালো যুগেও চলচ্চিত্র মাধ্যমে পোশাকে, চলনে বলনে একটা পরিবর্তন এনেছিলেন তিনি। তার বাচিক অভিনয় এমনই অনন্য ছিল যে নানান সময়ে বিভিন্ন অনুষ্ঠানে, আড্ডায় অনেকেই তার কথা বলার ধরন মিমিক্রি করতেন। অবশ্য ছবি বিশ্বাসের এমন করে কথা বলার অন্য একটি কারণও ছিল। প্রচণ্ড অ্যাজমার সমস্যায় ভুগতেন তিনি, সেজন্যই একটু থেমে থেমে কথা বলতেন, আর এটাই যেন তার স্টাইল হয়ে যায়।
মঞ্চ থেকে ছবি, ছবি থেকে আবার মঞ্চ, দাপটে অভিনয় চালিয়ে গেছেন ছবি বিশ্বাস। অভিনেতা হিসেবে যেমন, মানুষ হিসেবেও তেমনই বড় মনের ছিলেন ছবি বিশ্বাস। নানান ধরনের হাতের কাজেও পারদর্শী ছিলেন। মাটির বা প্লাস্টিকের নানান পাত্রের রং দিয়ে আঁকতেন। বুটিকের কাজ করার পাশাপাশি শাড়িতে এমব্রয়ডারির কাজও করতেন। পানের নেশা ছিল খুব। বাড়ি হোক বা শ্যুটিং, রিহার্সালে মুখে একটা পান থাকা চাই চাই। সঙ্গে সবসময় থাকতো একটি রূপার বাটি, ভেতরে সাজানো থাকতো পান আর জর্দা। আলো জ্বলতেই তিনি মুখ থেকে পান ফেলে অন্য মানুষ হয়ে যেতেন। উনিশশো বাষট্টি সালের এগারোই জুন এক দুর্ঘটনায় মারা যান ছবি বিশ্বাস। CINE CHOKKOR bureau.